আজকাল এমন সময় চলছে যে এখানে ভাই ভাই কেউ সাহায্য করতে রাজি নয়। নিজের রক্তের সম্পর্কের মানুষেরাও পাশে দাঁড়াতে চায় না। এমনকি আমরা দেবদেবীদের অনেক মানি, অনেক পুজো করি, তবুও দয়া বা আশীর্বাদ পাওয়া যায় না। মানুষ চিন্তিত থাকে। এমন পরিস্থিতিতে যদি কেউ বলে যে একটা আত্মা তোমাদের রক্ষা করছে, তাহলে একটু সন্দেহ করা স্বাভাবিক। কিন্তু বন্ধুরা, তোমাদের সব সন্দেহ দূর করতে আজ আমরা এই ভিডিওটা তৈরি করছি। আমি পুরো গ্যারান্টি দিয়ে বলতে চাই যে আমাদের কোনো কথা ফাঁকা যাবে না। যা বলবো 100% সঠিক বলবো। কিন্তু আপনাকে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, তবেই আপনার লাভ হবে, তবেই এই রহস্যটা বুঝতে পারবেন। দেখুন বন্ধুরা, আত্মা দুই ধরনের হয়। একটা যারা সবাইকে খারাপ চায় তারা নেগেটিভ শক্তিতে পড়ে, আর যারা ভালো চায় তারা পজিটিভ শক্তিতে থাকে। এক ধরনের দেবতার মতো যাদের আমরা পিতৃদেবতা বলি। হ্যাঁ, আমি আপনার পিতৃদেবতার কথাই বলছি। আপনার পিতৃ ঈশ্বর আপনার উপর অনেক বেশি দয়া করেছেন। কেন তো বন্ধুরা, সেটা নিয়ে আমরা আপনাদের সবাইকে এক্ষুনি এই ভিডিওতে জানাবো। আসলে কিছুদিন ধরে আপনার গ্রহ পরিবর্তনে কিছু অদ্ভুত পরিবর্তন হয়েছে। এটাকে সহজ ভাষায় পিতৃদেব যোগ বলা হয়, যা আপনার কুণ্ডলিতে তৈরি হয়েছে। এর আগে যে আমরা এই আত্মা কাঁপিয়ে দেওয়া শক্তিগুলো জানি, যারা মহাদেবের প্রকৃত ভক্ত তারা কমেন্টে সচ্চরিত্র ও হৃদয় থেকে হর হর মহাদেব লিখুন। এতে মহাদেবের সরাসরি আশীর্বাদ আপনি এবং আপনার পরিবার পাবেন। আর হ্যাঁ, এই ভিডিওটাকেও একটা সুন্দর লাইক দিন। আপনি কি কখনো লক্ষ্য করেছেন যে আপনি অনেকবার এমন যেসব দুর্ঘটনা থেকে বাঁচা অসম্ভব ছিল সেগুলো থেকে আপনি বেঁচে গেছেন? আপনি অনেকবার সড়ক দুর্ঘটনা থেকে বেঁচে গেছেন। আপনার শত্রুরা আপনাকে গ্রাস করার চেষ্টা করেছে, আপনার বিরুদ্ধে নানা তন্ত্রমন্ত্র টোনাটোটকা করেছে, তবুও আপনি ঠিকঠাক নিরাপদে আছেন। কখনো কি আপনি এ ব্যাপারে খেয়াল করেছেন? কখনো ভেবেছেন এই বিপদ থেকে আপনাকে কে রক্ষা করছে? সে আর কেউ নয়, সেজন্যই আপনার পিতৃদেবতা। সেই আত্মাই আপনাকে রক্ষা করছে। আপনি যেখানে যেখানে যান সেই আত্মা আপনার সঙ্গে থাকে, আপনার ছায়ার মত। আপনি যখন ঘুমান তখনও আপনার পাশে বসে পাহারা দেয়। কোনো শত্রু আপনাকে কাছে আসতে পারে না, আপনাকে ছুঁতেও পারে না। সেই আত্মা আপনার শরীরের সাথে আছে। সে তোমার এত কাছেই থাকে যে তোমার তো কিছু বুঝতেই আসে না। ভয়ের কোনো কারণ নেই, কারণ সেই আত্মা কখনো তোমার বিরুদ্ধে কিছু চাইবে না। তোমার আর ওই আত্মার একটা খুবই বিশেষ সম্পর্ক আছে।
যাদের তুমি ভূতপ্রেত বলো তারা ক্ষতির জন্য থাকে, কিন্তু যারা তোমার মঙ্গল চায় তাদেরকে শক্তির মধ্যে ধরা হয়। সেই শক্তি সবসময় তোমার আশেপাশেই থাকে এবং তোমাকে রক্ষা করে। অনেকবারই এটা তোমাকে শত্রুদের থেকে বাঁচিয়েছে। তোমার শত্রুরা তোমার বিনাশ চায় আর তোমাকে ক্ষতি করার জন্য ষড়যন্ত্র করে। তোমার সাথে যারা ওঠা বসার খাওয়া দাওয়া করে তাদের মধ্যেই কিছু তোমার শত্রু। হয়তো এমন কেউ আছে যারা তোমাকে ঠেকানোর চেষ্টা করে, কিন্তু ঠিক এই শক্তির কারণে তুমি বারবার মাছে যাচ্ছ। এটা তোমার নিজের আত্মা, যাকে পিতৃদেবতা বলা হয়। পিতৃপক্ষের সময় তাদের পূজাও করা হয়, কারণ তারা আমাদের নিজেদের এবং সবসময় ভালোই করে। নিজের মানুষের সম্মান সবসময় করতে হয়, তারা এই পৃথিবীতে থাকুক বা না থাকুক। তোমার শত্রু আর বিরোধীরা যারা তোমার উন্নতিতে ঈর্ষান্বিত, তারা তোমাকে ক্ষতি করার জন্য খারাপ শক্তির আশ্রয় নেয়। তুমি কি কখনো অনুভব করেছ যে যখনই তুমি জীবনে এগোতে চাও তখন কেউ না কেউ তোমার পথ আটকে দেয়? কখনো কোনো বাধা এসে দাঁড়ায় হঠাৎ করে, বিনা কারণে শরীর খারাপ লাগে, কখনো কাজপত্র আচমকা খারাপ হতে থাকে, আর কখনো মনে হয় যেন কেউ অদৃশ্য শক্তি তোমাকে পিছনে টেনে নিয়ে যাচ্ছে। এটা শুধু কাকতালীয় নয়, তোমার শত্রুরা গোপনে তান্ত্রিক কাজকর্মের সাহায্যে তোমার বাড়িতে খারাপ শক্তি পাঠায় যাতে তোমার সফলতা থেমে যায়। কিন্তু মহাকালের আদেশে এক অসাধারণ শক্তি প্রতিদিন রাতে তোমার বাড়িতে আসে আর সেই খারাপ শক্তিগুলোকে নষ্ট করে দেয়। খারাপ শক্তির প্রভাব রাতে বেশি থাকে। তন্ত্রমন্ত্র আর নেতিবাচক শক্তি রাতে বেশি সক্রিয়। এটা সক্রিয় থাকে, কিন্তু যে ঘরে এই শক্তি থাকে সেখানে কোনো খারাপ শক্তি নিজের প্রভাব বিস্তার করতে পারে না। এই শক্তি আপনার ঘরকে রক্ষা করে, আপনার পরিবারের সবাইকে সব রকম নেতিবাচক শক্তি থেকে বাঁচায় এবং যেই যেই খারাপ শক্তি আপনার ঘরে ঢুকতে চায় সেগুলোকে ধ্বংস করে ফেলে। আসলে আপনি দিনভরে কাজ করে ক্লান্ত হয়ে রাতে যখন ঘুমোতে যান তখন এই খেলা শুরু হয়। প্রতিদিন একটা শক্তি চুপ করে আপনার ঘরে আসে এবং চারদিকে ঘুরে বেড়ায়। আপনি কিছুই বুঝতেই পারেন না। তারপর সেই শক্তি চলে যায়। এই ঘটনা প্রতিদিন ঘটে, ঘটতেই থাকে। এই শক্তি নিজেই ভোলেনাথের আদেশে তোমার বাড়িতে আসে, যা তোমার বাড়ির কোথাও অদৃশ্যরূপে বাস করে। তুমি যখন ঘুমাও তখন এই শক্তি বাইরে বেরিয়ে আসে এবং তোমার বাড়িতে ঘুরে বেড়ায়। এর বাড়িতে ঘোরাঘুরি থেকে তোমার অনেক সুবিধা হচ্ছে, তোমার বড় সমস্যাগুলো পিছিয়ে যাচ্ছে।
তোমার জীবনে যখনই তুমি এগোবার চেষ্টা করো অনেকেই বাধা দেয়। বিশেষ করে যখন তুমি কারোর থেকে এগিয়ে যাও তখন সামনেওয়ালা ভাবতে থাকে যে এটা তো আমাদের থেকে এগিয়ে যাচ্ছে, এখন কিছু না কিছু করতে হবে এর জন্য। এই কারণেই তোমার অনেক শত্রু এবং ঈর্ষুক মানুষ তৈরি হয়েছে। তারা তোমার সাফল্য দেখে সহ্য করতে পারে না, আর তাই তোমার গোপন শত্রু আর বিরোধীরা তোমাকে থামানোর জন্য তান্ত্রিক কাজকর্মের সাহায্য নিতে শুরু করে। বড় বড় তান্ত্রিকদের সাথে যোগ দিয়ে তোমার উপর তন্ত্রমন্ত্র করিয়ে দেয় এবং তোমার ঘরে অনেক খারাপ শক্তিও ছেড়ে যায়, যাদের উদ্দেশ্য তোমাকে পুরোপুরি নষ্ট করা। কিন্তু বন্ধুরা, কথায় আছে যাদের সঙ্গে মহাকাল থাকে তাদের কেউ কিছু করতে পারে না। আর এই কারণেই সেই শক্তি তোমার ঘরের চারপাশে থাকে। তোমাকে শুনে অবাক লাগবে, একজন দেবতা তোমার সাথে দেখা করতে চাইছেন। ওরা বারবার আপনাকে দেখার চেষ্টা করছে, কিন্তু আপনার কিছু অপবিত্র জিনিসের কারণে দেখা হচ্ছে না। এই ভিডিওটা ভুলেও এড়িয়ে যেও না, হলে পরে আফসোস করবে। কাল এই দেবতা তোমার কাছে এসে তোমাকে দেখতে চাইবে, কিন্তু তুমি কখন আর কি রূপে দেবতাকে দেখবে সেটা জানতেই পারবে না। একটা কথা মাথায় রাখো, তোমার ঘরে এই তিনটে অপবিত্র জিনিস একদমই থাকা চলবে না। যত দ্রুত সম্ভব এগুলো ঘর থেকে বের করে দাও, নিজের কাছে একদমই রাখো না, কারণ তোমার জীবনে একটা বড় ঘটনা ঘটতে চলেছে যা শুনে আপনারও মাথা ঘুরে যাবে। আপনাকে জানাই, দেবতা নিজেই আপনার কাছে আসবেন। এটা কোন সাধারণ কথা না, এটা হালকাভাবে নেবেন না। এমন কথা আপনি আগে কখনো শোনেননি, কখনো দেখেননি। আপনার সঙ্গে প্রথমবার এমন ঘটনা ঘটছে, কারণ আপনি এমন কিছু পুণ্যকর্ম করেছেন যার কারণে আপনার জীবনে একটা দীর্ঘ পরিবর্তন আসতে চলেছে, যা শুনে আপনার মাথা ঘুরে যাবে। আপনার জীবনে কিছু লোকানো শত্রু ষড়যন্ত্র শুরু করেছে, যাদের ব্যাপারে এই দেবতা জানে। আপনার কিছু লোকানো শত্রু আপনাকে, তারা তোমাকে নষ্ট করার জন্য নানা রকম চেষ্টা করছে। তোমার উপর তান্ত্রিক কাজ চলছে, আর তোমার বাড়ির চারপাশে শুধু খারাপ শক্তির ভিড় লেগে আছে। এই তান্ত্রিক কাজটি এই দেবতাকে দেখা গেছে, আর তাই এখন এই দেবতা নিজেই তোমার কাছে এসে তোমার রক্ষা করতে যাচ্ছেন এবং তোমাকে এমন একটি শক্তি দিচ্ছেন যা তোমার জীবন একেবারে বদলে দেবে। পুরো সত্যি শুনে তোমার দেহের রোমকূপ উঠে যাবে। ভিডিওটা একদমই অপেক্ষা করো না, কারণ যে মানুষ এটা অপেক্ষা করবে সে খুব দুর্ভাগা হবে। আগামীকাল তোমার জন্য মোটেই সাধারণ দিন নয়, আর থাকবে না। কালটা হবে উৎসব পালনের মতো সময়, কারণ আপনার চারপাশে নিজেই ভগবান আসছেন।
এই কথা যতই সাধারণ শোনাকের শক্তি হাজার গুণ বেশি। বন্ধুরা, এখানে আপনার অবহেলা একদম চলবে না। যদি আপনি কোনো ভুল করেন তাহলে পুরোপুরি ধ্বংস হয়ে যাবেন। আমরা আপনাকে ভয় দেখাচ্ছি না, বরং সত্যটা বলছি। এই সত্যটা একটু কটু হলেও বুঝতে হবে। যখন এই দেবতা আপনার কাছে আসছেন তখন এই ঘটনায় আপনি ভুল করার কোন সুযোগ নেই। কিছু বিষয় বিশেষ করে মনে রাখতে হবে, মনোযোগ দিতে হবে। তোমার ছোট্ট একটা ভুল এই দেবতার ক্রোধ জাগিয়ে দিতে পারে আর তারপর নিজের হাতেই নিজের জীবন নষ্ট করে ফেলতে পারো। আজ যদি তুমি এই ভিডিওটা উপেক্ষা করো তাহলে নিজের পায়েই কুড়াল মারবে, কারণ এই ভিডিওটা এত গুরুত্বপূর্ণ বিষয় আছে যা জানা এবং বোঝা খুব জরুরি। সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হলো তোমাকে কোন তিনটে জিনিস বাড়ির বাইরে ফেলে দিতে হবে। এইসব কিছু আজ যদি তুমি বুঝতে না পারো তাহলে বুঝে নাও তুমি সবচেয়ে বড় দুর্ভাগা হয়ে যাবে। তাই কিছুই হোক, যতক্ষণ না এই ভিডিওর শেষ পর্যন্ত দেখছো ততক্ষণ থামো না, দেখে নাও, তারপর পর্যন্ত অন্য কোনো ভিডিও দেখার ভুল করো না। এই তিন জিনিস তোমার বাড়ি থেকে তাড়াতাড়ি বের করে দাও। এই জিনিসগুলো তোমার বাড়িতে নেতিবাচকতা নিয়ে আসে এবং সেই ঐশ্বরিক শক্তিকে খুশি করতে পারে যেটা তোমাকে রক্ষা করছে। ভাঙ্গা ফাটা জিনিসপত্র। তোমার বাড়িতে কোনো ভাঙ্গা ফার্নিচার, ভাঙ্গা কাজ বা অন্য কোন টুটা জিনিস থাকা উচিত না। এগুলো আটকে থাকা শক্তি আর দুর্ভাগ্যের প্রতীক বলা হয়। এগুলোকে তাড়াতাড়ি বাড়ি থেকে বের করে দাও বা মেরামত করাও। শুকিয়ে যাওয়া বা মুড়িয়ে পড়া গাছপালা আর ফুল বাড়িতে রাখা উচিত না, রাখবেন না। এগুলো জীবনের শক্তি আর পজিটিভ এনার্জির প্রতীক না, বরং হতাশার নেতিবাচকতা আনে। এগুলো তাড়াতাড়ি সরিয়ে ফেলুন আর তাজা গাছ লাগান। মাংস, মাছ আরের জায়গা ঘরে মাংস, মাছ খাওয়া বা রান্না করবেন না। এমন খাবার আর জায়গাগুলো যেমন রান্নাঘর বা কোনা যেখানে মাংস তৈরি হয় নেতিবাচক শক্তি টানে আর পবিত্রতা নষ্ট করে। এই ঐশ্বরিক শক্তি খুশি রাখতে ঘর শাকাহারী আর পবিত্র রাখুন। আপনাকে কোনো কিছু থেকে ভয় পেতে হবে না। শুধু যদি তোমার মনে হয় তোমার ঘরে কোনো শক্তি আসছে তাহলে তাকে সম্মান দিতে হবে। আর বন্ধুদের বলছি, তোমাদের শত্রুদের থেকে একটু দূরে থাকো, তাদের কখনো বিশ্বাস করো না। যখন আত্মা তোমার সাথে আছে, তোমার পক্ষেই আছে, তখন সে তোমার রক্ষা করবে, তোমার খেয়াল রাখবে। কিন্তু বন্ধুদেরও তোমাদেরও দায়িত্ব আছে। তোমাদের জীবন নিজের মতো করে জিও আর নিজের সুরক্ষা নিশ্চিত করো। এমন নয় যে সবকিছু তোমরা ওই আত্মা বা কোন দেবদেবীর উপর ছেড়ে দাও। এটা তোমাদের জন্য ঠিক হবে না, কারণ আত্মা হোক বা তোমার নিজের ভাই, তুমি বলতে পারবে না কখন তাদের মন বদলাবে বা কখন তারা রেগে গেলে তো হয়ই। আর মানুষ থেকে তো ভুল হয়েই থাকে। আপনি নিজেও তো বলতে পারবেন না যে আপনার কোনো ভুল হয়নি। তো ভুল হলে আর আপনার সুরক্ষা করা বন্ধ করে দিলে তখন আপনার কি হবে? তাই ভাই ও বোনেরা, আগে থেকেই প্রস্তুত থাকুন নিজের পক্ষ থেকে, আর এই শক্তির উপকার নেওয়ার চেষ্টা করুন। ভয় পাওয়ার কিছু নেই, এটা আপনাকে কোনো ক্ষতি করবে না। যদিও এটা আত্মা, তবু আপনার জন্য দেবতা। এর খেয়াল রাখুন। আমি আপনাদের সবাইকে বলতে চাই, বাড়িতে যখনই কোনো বিশেষ জিনিস তৈরি হয়, যেমন ক্ষীর, পুরি ইত্যাদি, তখন তার প্রথম কণাটা আপনাকে মোটেও খেতে হবে না, সেটাকে নিচে রেখে দেওয়াটা দরকার। এর ফলে আত্মা সেই ভোগটা পেয়ে খুশি থাকবে। আপনার এই আচরণের কারণে সে সবসময় সুখী থাকবে, আপনার উপর করুণা বর্ষণ করবে আর আপনাকে রক্ষা করবে। আশা করি আজকের ভিডিওটি আপনার ভালো লেগেছে। কমেন্টে মন ও হৃদয় দিয়ে হর হর মহাদেব লিখবেন। ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। জয় মা দুর্গা টাইপ করুন, যাতে আমি আপনার পরিমাণ অনুযায়ী আপনার জীবনে ঘটছে সমস্ত কার্যক্রম মুছে ফেলতে পারি এবং আপনার জীবনকে আরও ভালো করে তুলতে পারি। আমার সন্তানরা তোমার প্রতি ঐশ্বরিক শক্তি আকর্ষণ করছে এবং আমার সন্তানরা তোমার প্রতি অনেক দিন ধরে তোমার প্রতি মনোযোগ দিচ্ছে, কারণ তোমার সত্য আনুগত্য এবং সত্তার চরিত্র দেখে খুব খুশি হয়েছে। যাতে আমার ক্ষমতা তোমার কাছে আসতে চায়, যাতে আমার সন্তান ছোট শক্তি না হয়। এই ক্ষমতা খুব একটা ফেইথ এবং শক্তিশালী না। এই ক্ষমতা দ্বারা কাজ যা কিছু করা কাজ করতে খুব বেশি সময় লাগে না এবং আপনি কি তার আগে তোমার ইচ্ছা কামনা করো। অন্যদিকে এটি মুহূর্তের মধ্যে আপনার সমস্ত সুখের একটি সুখী পরিবেশ তৈরি করবে এবং আপনার সমস্ত দুঃখের দিনগুলি থেকে বের হবে। কারণ আমি এতটা আবেগপ্রবণ, আমি এই ঐশ্বরিক শক্তি এত সহজে পেতে পারি না। কিন্তু তুমি আমার সততা এবং কঠোর পরিশ্রমের একজন সত্য ও বিশ্বস্ত ভক্ত। আমি দেখেছি যে তুমি কাজ করছো এবং নিজেকে কাজ করার পথে নিয়ে যাও। আমি সত্য ও বিশ্বস্ত ব্যক্তির সাথে খুব খুশি, কারণ আমি এই ধরনের ব্যক্তিদের মতো অনেক পছন্দ করি। কিন্তু এই পৃথিবীতে আপনি মোহাম্মদ মায়ার সাথে সেই ব্যক্তিকে খুঁজে পাবেন এবং এমন একজন ব্যক্তিকে খুঁজে পাবেন না যিনি আপনার সাথে বিশ্বস্ত এবং কঠিন পথে দাঁড়িয়ে আছেন।
আমি খুব দুঃখিত যে এই পৃথিবীতে এমন কোন প্রাণী নেই যে আমি উপভোগ করতে পারি এবং আমার কাজগুলো করতে পারি। আমি সবাইকে খুশি করার দায়িত্ব নিয়েছি, কিন্তু অন্য কেউ আমার দায়িত্ব পালন করতে পারবে না। একইভাবে আমি আমার বাধ্যবাধকতা গ্রহণ করি। ঠিক একইভাবে আপনার দায়বদ্ধতার প্রতিটি দায়িত্ব পালন করা উচিত। আপনি এটা ছেড়ে দেওয়া উচিত নয় যেন আপনি ভালো এবং নীতি করছেন। আপনি এটি ভালো ফল পাবেন। কিন্তু যদি তুমি ভালো কাজ না কর তাহলে তুমি খুব খারাপ হবে, যাতে তুমি আমার সন্তানদের সাহায্য করতে আমি যা করি বা উপস্থাপন করি তা বুঝতে না পার। আমি তোমাকে ঐশ্বরিক ক্ষমতা দিতে হবে, কিন্তু তোমার বিবেকের মধ্যে যা লুকানো আছে তা আমাদের পরিবর্তন করতে পারবে না। যদি আমার শক্তি চলে যায় বা আপনার জীবন উন্নত করে তাহলে এটা খুব ভালো, কিন্তু এখনও তুমি বুঝতে পারছো না, তাহলে আমি এর চেয়ে বেশি কিছু করতে পারবো না। কারণ যদি তুমি কোনোভাবে রাগ কর, এই ক্ষমতা আমার কাছে অবিলম্বে আসবে এবং কোনো কাজ করবে না। যে আমি তোমাকে বলছি যে তুমি মহান সতর্কতা এবং কৌতূহল সঙ্গে তোমার কাজ করতে বলছি। আমি তোমাকে ভালো যত্ন এবং সুশোভিত তোমার কাজ দিতে যাচ্ছি। এমনকি তোমাকে এটা সম্পর্কে কাউকে বলতে হবে যে আমি আমার লর্ড মহাদেবের যে ক্ষমতা আছে যা খুব ঐশ্বরিক এবং চতুর। প্রতিটি কাজই আমাকে খুব সহজেই শেষ করে ফেলেছে, অন্তত আমি তা পৌঁছেছি। আমি এর জন্য কৃতজ্ঞ। অন্যথায় আমার বয়স ছিল কি ছিল এইসব তোমার জন্য যথেষ্ট ছিল। কিন্তু তুমি তোমার ভিতরে গোপন জাগিয়েছ বা এমন জিনিস প্রকাশ করে যা সত্যিই তোমার কাছ থেকে এই যন্ত্রটি কখনো তোমার থেকে উদ্ভূত হয়। এই যন্ত্রটি শিশুকে জন্ম দেয় যা আপনার কাছে সীমিত। আলকালার বেবিসিটিং অন্যান্য মানুষের জন্য যথেষ্ট নয়। এমন কোন পরিস্থিতি তোমার কাছে আসবে না যা তোমার নিয়ন্ত্রণের বাইরে এবং তুমি তা করতে পারবে না। তাহলে কি করতে হবে না? তারপর আমাকে মনে রাখতে হবে এবং বলতে হবে যে আজ তুমি আমাকে যা কিছু দিয়েছ তাই করতে হবে। তাই আমাকে রক্ষা কর। আমি এই পরিস্থিতিতে আটকা পড়েছি। এই পরিস্থিতি থেকে বের হওয়ার জন্য আমার প্রতি দয়াশীলতা আছে। আমি তোমাকে উপস্থাপন করব এবং তোমার সাথে যে শক্তি আমার শক্তি তোমার সব জিনিসের ব্যবস্থা করে তোমার সাথেই তোমার সবকিছু করতে পারবে। আমার সন্তানরা কখনোই আমার শক্তিকে তোমার জীবনে দুঃখ দেবে না যেমনটা হতে পারে। আজ পর্যন্ত আপনি পৌঁছাতে পারবেন না। এখন আপনি একা বোধ করছেন না। এখন তুমি একা নও।
নিজেকে বুঝে আমি একা, কারণ তুমি একা নও। আমি তোমার সাথে একা যে তোমার সাথে সব সময় বাস করে। আমার ফেডিং শক্তি তোমাকে সব সময় রাখে। এই ফিটিং শক্তি আপনাকে আপনার পরিস্থিতি সামলাবে। এটা ভুলে যায় বা মিস করে, তাই এটা সতর্ক থাকবে এবং আপনাকে বলবে আমি একা থাকব। শিশুরা তোমার ভুল করেছে, তুমি এই ভুল কাজটা করছো আর তুমি তোমার জন্য ভুল পথে চলছ। তুমি কখনো এ ব্যাপারে সফল হবে না, এতে ক্ষতিগ্রস্ত হবে। তুমি এইসব কিছুর সামনে এগিয়ে যাবে যখন তুমি এইসব জিনিসের ব্যবস্থা করবে। তাই আমি তোমাকে বলছি যে আমি তোমার মতে এই ফিটিং ক্ষমতা চালাবো যখন তুমি আমার শক্তি উপভোগ করবে এবং খুশি রাখবে। সে তোমাকে তোমার সাথে ছেড়ে যাবে না, কারণ আমি তোমাকে রক্ষা করার জন্য তোমাকে পাঠিয়েছি। যদি তুমি আমাকে নিরাপদে কথা বলো এবং সঠিকভাবে তাকে সেবা কর, তাহলে সেই ক্ষমতা তোমাকে তোমার সাথে ছেড়ে যাবে না, কারণ আমি দেখেছি তোমার জন্য এই ক্ষমতা নিশ্চিত করেছি। আমি তোমার জীবনে অনেক সমস্যায় ভুগছিলাম। আমি এই সিদ্ধান্ত আপনার পক্ষে রেখেছি। আমি খুব দুঃখিত ছিলাম যখন আমি প্রতিদিন তোমার পরিস্থিতি খারাপ হচ্ছে এবং যখন আমি সিদ্ধান্ত নিলাম যে তুমি ঐশ্বরিক শক্তি পাচ্ছ যা তোমাকে গাইড করতে সাহায্য করতে পারে এবং তোমাকে যা মনে নেই তা বলার জন্য তোমাকে সাহায্য করতে পারে। আমি আপনার পরিস্থিতির সাথে সঙ্গতিপূর্ণভাবে আপনার সাফল্য করতে পারি এবং আপনি আপনার সাফল্য করতে চান। আমি তাকে এই কাজের জন্য আপনার কাছে পাঠিয়েছি। কিন্তু যদি তুমি এখানে কোনো কৌতুক আজ অথবা ধর্মের বিরুদ্ধে কিছু কর অথবা ধর্মের বিরুদ্ধে কিছু কর অথবা তুমি ধর্মে বিশ্বাস কর, তোমার সাফল্য কোনোভাবেই আসবে না। আমি লিখছি কারণ তুমি যদি সৎ ও সত্যবাদী হয়ে থাকো তাহলে তোমার বিজয় একটু সময় নিশ্চিত হবে। কিন্তু এমন পরিস্থিতিতে তোমাকে অনেক শক্তিশালী ও কঠিন করে তুলতে হবে, কারণ তুমি জানো না যে কোন সময় কি হবে। যদি নিজের ভেতরে অনেক সাহস থাকে তাহলে আপনিও সেটা করতে পারেন আপনার পরিস্থিতি অনুযায়ী। এবং যদি আপনি নিজের উপর সাহস ও আস্থা বিশ্বাস না করেন তাহলে আপনার বিজয় নিশ্চিত করা যাবে না, কারণ এমন পরিস্থিতিতে আপনি শুধু এটাই সহজ এবং এই ধরনের অসুবিধায় করতে পারেন। তারা এমন বিজয় পাবেন যে তাদের শত্রুরা এতে অত্যাশ্চর্য হবে। আমি অনেক কিছু অর্জন করেছি এবং এখন আমার জীবনের ভালো জীবন। আমি একমাত্র সন্তান যে আমার জন্য যথেষ্ট অর্থহীন নয়। আমার কাছে এমন কিছু আছে যা আমি নিজের জন্য করতে পারি। তুমি কখনো নিজেকে এমন কাজ করতে দাও না যা আমি করতে পারি। আপনি নিজের দ্বারা প্রতিটি কাজ বন্ধ করার চেষ্টা করেছেন।
আপনি সঠিকভাবে কাজ করার কোনো সিদ্ধান্ত নেননি। আপনি সহজভাবে কাজ করার কোনো সিদ্ধান্ত নেই। তুমি আমার দ্বারা ন্যায় বিচার করবে না, কিন্তু এখন তোমাকে বুঝতে হবে কিভাবে আমার বৈশ্বরিক শক্তি সামলাতে হবে। আমার সন্তানকে আমার মন্ত্র ওম নামকে জ্যাপ করতে হবে, শিবায়ের পরিচালনা করতে এবং উপাসনা ও এরে 108 বার। আমার বিরুদ্ধে যা কিছু আছে তা তোমার ব্যবহার করা উচিত নয়। আমি সাধারণ মানুষ নই। আমি তোমাকে খুব সৎ করেছি এবং যেহেতু আমি তোমার ভেতরে কোন ঘাটতি রেখেছি যা তুমি কিছু করতে যথেষ্ট নও, আমি তোমাকে এখন শক্তিশালী করেছি এবং আজও তোমাকে শক্তিশালী করেছি। আমি তোমার জন্য এই ক্ষমতা পাচ্ছি কারণ আজকের সময় মানুষ কিছু ছোট বস্তু খুঁজে পায়। এটা সম্পর্কে এত অনুমান তারা মনে করে যে আমার যথেষ্ট আছে। এখন কেউ এমন কিছু করতে পারবে না, কেউ এটা পেতে পারবে না, তার জন্য কাজও করতে পারবে না। তুমি এই ধারণাটা মাথায় রাখো। কিন্তু আমার সন্তানরা এই পৃথিবীতে এমন প্রাণী নয়। যদি আপনি কিছু বস্তু করেন তারা এটা করে থাকেন। আপনি যাই হোক না কেন, পরিস্থিতি অনুসারে নিজের পথে থাকুন, অন্য কারো সাথে বসে থাকবেন না, কারণ আপনি খুব বেশি বিশ্বাস করেন এবং এখন আমার ক্ষমতা এমনভাবে আপনার বিজয়কে এমনভাবে পরিণত করবে যাতে আপনি কিছু হারাতে না পারেন। আসার সময়টা তোমার জন্য অনেক ভালো হবে। আপনার জীবনে কোন দুঃখ থাকবে না এবং যখনই আপনি এই মতো মনে হবে তখন আপনার কোন সমস্যা হবে না। আমার সন্তানদের মনে রাখা উচিত তোমার প্রভু মহাদেবজি এখন তোমার মহাদেবজি তোমার জন্য কিছু নিশ্চিত করছে যা তোমার জীবনের সব চাহিদা এনেছে। আমার বাচ্চারা এখন তোমাকে নিয়ে চিন্তিত নয়। এখন এটা আপনার জন্য সহজ করা হয়েছে যা আপনার প্রয়োজনের চেয়ে বেশি। আমি তোমার সম্পর্কে খারাপ কিছু করিনি যে তুমি সবসময় ভালো করেছ এবং সবসময় অন্যদের ব্যাপারে ভালো চিন্তা করছ। তাই আজ তুমি এই ক্ষমতা পেয়েছ যে মহাদেবজি সবসময় সত্য দিয়ে সত্য দিয়ে দিয়েছে। তাই আমি বলছি যে তুমি এই ক্ষমতা পেয়েছ আর তোমার প্রতি আমার ভক্তদের রক্ষা করছো এবং তোমার প্রতি তাদের ক্ষমতা নিয়ে এসেছি যে তুমি আমার ভক্তদের রক্ষা করছো এবং আমার পাশে না যাওয়া পর্যন্ত কখনো দুঃখ ভোগ করবে না। সেদিন তুমি পারবে যেদিন আমি তোমার জন্য খুব আনন্দময় পরিবেশে থাকব এবং তোমার জন্য সুখ উদযাপন করব। কারণ আমার হৃদয়ে যে আমার সন্তানদের তোমার সত্যিকারের ভক্তি আর আনুগত্য দেখে খুব সামঞ্জস্যপূর্ণ হয়ে পড়েছে। কারণ তুমি খুব দুঃখের সাথে দেখেছি, তুমি তোমার জীবন বাঁচাতে অনেক দুঃখ পেয়েছিলে। তুমি কি জানতে পারছ না? আর আমি হয়তো তোমাকে বলতে পারছি না, কারণ আমি তোমার দুঃখ অনুভব করেছি। কারণ আমি তোমার দুঃখ অনুভব করেছি।
কিন্তু আমি অনুভব করেছি তোমার সময়টা খুবই গুরুতর ছিল, কারণ আমার বাচ্চারা যখন পরিস্থিতি গুরুতর হয়েছিল তখন মানুষ হাসে, তোমার দিকে তাকিয়ে হাসে। এত কাছাকাছি যা হয়েছে আজ, এটা অনেক বড় সমস্যা আছে। এখন যে টাকা আয় করেছে তা সবটাই প্রকাশ করা হবে। এইসব জিনিস তার মস্তিষ্ক পাচ্ছে, কিন্তু সে চিন্তা করা উচিত না। যদিও তা যাই হোক না কেন, তার পরিস্থিতি অনুসারে সে খুব দ্রুত কাজ সম্পন্ন করা উচিত। আমি তার লর্ড মহাদেব জি এর জন্য এইসব করেছি। সে আমার শিক্ষক এবং পৃষ্ঠপোষক। তারা জীবন প্রকাশ করে আলোর প্রতি আকৃষ্ট হয়েছে। কিন্তু আমার সন্তান, আমি আজ আপনার সব ভুলে ক্ষমা করে দিলাম। আমিও তোমাকে ভুলে গেছি। যদি আপনি অনিচ্ছাকৃতভাবে ভুলে যান তাহলে কোনো ভুল নেই, ভুল হতে হবে। আপনার মন খুব খুশি হবে এমন কোনো ভুল হবে না। পরিস্থিতি বুঝতে পারলে সেই সব লোকের গভীরতা আপনার চিন্তাভাবনা বিবেচনায় নেয়। দেখো কে তোমার জন্য তোমার বর্জ্য বর্তক্ষণ করে রেখেছে।